আমি একটা চ্যালেঞ্জ রাখতে চাই। চ্যালেঞ্জটা হলো এরকম, এই গরুটা যদি উনি আমাকে ৮৫,০০০ টাকা না, অন্য গরু আমি কিনবো আপনাদের সামনে কিনা, আপনাদের সামনে মিডিয়া করে গরু জবাই করব, গরু জবাই করে আপনাদের সামনে মাপ দিব, যেটা যেটা ফালানের, যেটা যেটা বাদ দেওয়ার বাদ দিয়ে তারপরে পাল্লায় মাপ দিয়ে আমি দেখাবো।
আমরা কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম।
মালিক ভাই
রাহেন,
আমি নিচে দিব না ভাই, আমার
নিচে, মালিক ভাই
এটা রাহেন আজকে।
আমার সোনার ভাই ইমানদার, আমার দৌড় ৭,৫০০ হারাম কিনা, আমি কই ৭,৫০০ কিনা, বিশ্বাসটা
ওই আর 1000 দাও। তুমি অতিরিক্ত জানোস না, কথা কবি না। ৮,০০০ টাকা করছে সালিশি, আমি দাম দিয়েছিলাম
এই গরুর মাংসের ভিতরে পানি কিভাবে ঢুকায় জানেন? কারণ আপনি আমি যত বড় মানুষ, সেলাইন দেওয়া হয় তাহলে একজন দেখিয়ে বলতে পারবো যে এই মানুষটা শরীরে সেলাইন দিছে, এই রকমের জিনিসটা।
৯০,০০০ টাকা দাম চাইছে ভাই, কত নিচে? ৮৯, ১,০০০ টাকা কম।
৮৯,০০০, ১,০০০ টাকা কমাইছে।
আমার আজকে রাত্রে আসবে না ভাই ঘুম।
ভাইরা কি দেখতেছেন নাকি এটা?
জি
আচ্ছা, কেমন দাম যেতেছে?
দাম তো এখন জিজ্ঞেস করি না, এটা কার?
ওটা আমার।
কত?
একদম ৮৫, একদম ৮৫, একদম
একদম ৭০,০০০, আর দেবো ৩,০০০, কত হলো? ৭৩,০০০।
আপনি যদি ৮৪,৪৯৯ টাকা দেন তাই হবো না।
না
ওরে বাপরে বাপ, এটা কেমন হিসাব হলো?
কয় কেজি গোস
৮৪,০০০ মানে ৯৯৯ টাকা দিলে হবে না?
না না হবে না, না ৮৪,০০০ বললি তো একদম, ওই মানে ঠাট্টা করে বলছিস।
৭৫,০০০ টাকা দিলে হবে।
৮৫ মানে একদম কত?
ওই বাটা গরু
৮৫,০০০।
একদম ৮৫।
গোস হইলো ১০৩ কেজি, যদি দাম চলে
ও যা আছে ওর মধ্যে আছে, না না যা আছে ওর মধ্যে ৩.৫ মণ পারলে আপনার, ৫ মণ পারলে আপনার, আপনি ১০০ কেজি পারলে আপনার, একদম ৮৫।
১০৩ কেজি গোস।
না একদম ৮৫।
আবার গরু হলো লাল, গরু হইলো লাল,
আচ্ছা মুরব্বী, এক এক
হ্যাঁ লাল,
যদি গোস পরে লাল তো তার এক জ্বালা।
না না যা পরে না, সাদা খায় না, লালও খায়, ইয়েও খায়, কালো
ঢাকার শহরের মানুষে গোস খায় সাদা,
কি বলেন ভাই, গরুর গোস্ত সবাই জানে যত লাল হয় ততই তো ভালো হয়।
খায়। হ্যাঁ তত ভালো হয়, দেশের জন্য ভালো হয়
লাল হইলে বালা, কিন্তু ঢাকার শহরের মানুষের হয় জ্বালা।
জ্বালা। হ্যাঁ
যদি হয় লাল, যদি হয় লাল তাইলে আর কয়েক দেয় ফাল, কয় গোস মনে হয় বালা না।
সাদা থাকলে, সাদা থাকলে
আর যদি হয় সাদা তাইলে ওকে মন থাকে বালা, কয় গরু গোসটা টাটকা। আবার বেশি সাদা হইলে কয় বাসি, আবার কয় তেলে আজকের মতো আসি।
আসি।
কাস্টমার এই কথা কয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমরা তো জানি না যে কি জন্য নিচ্ছিলেন, মানে আপনার কি মাংসের দোকানের জন্য নিচ্ছেন?
কি যে একটা জ্বালার মধ্যে আছি কোয়েন না।
জি জি,
হ্যাঁ, আমি মাংস দোকানের জন্য কিনতেছি।
কোথায় আপনার দোকান?
আমার দোকান না, আমি যারা মাংস ব্যবসায়ী ওদেরকে মাল কিনা দেই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে
এই
উনি দোকান,
পাইকার
হলো দোকানের
এই যে দোকান,
যে আমার দোকান,
মালিক
আপনার দোকান।
যে আমার জন্য গরু কিনতেছে উনি।
আব্দুল সাগর।
আচ্ছা ভাইয়ের দোকান কোথায়?
আমার দোকান হচ্ছে সাগুফতা, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা কাঁচা বাজার।
দোকান কতক্ষণ
উনি আবার না ভাই মাল কাটে সব মনে করেন দেশি, ওনার দোকানে মানে ইওবিকে বেশি, গোসবিকে বেশি।
ভিআইপি, ভালো ভালো মাল। হ্যাঁ ভালো ভালো,
তার কারণ সব সার গরু কাটে দেশি দেশি, লাল লাল সার কাটে,
না এখন আপনি তো
না এরকম ভালো ভালো দামুর দেশি
তারপর দেশি লাল দেশি। এই দেখেন না দামুর,
না, কিন্তু এই যে ষাঁড় গরু কাটে কিভাবে বুঝবো? আমরা তো দেখতেছি আপনি দামুর কিনতেছেন এখন।
দামুরও কাটে, সারও কাটে,
এটা সার দামুর কাটে, দামুর কাটলেও মনে করে লাল যেটা দেশি ওইটা কাটে, সার কাটলেও কাটে লাল
লাল।
দামুর এটাও তো আলহামদুলিল্লাহ, এটা
দেশি।
হ্যাঁ
তো আপেল বলা যায়।
এই যে ৮৫,০০০ টাকা দাম চাচ্ছেন, তো গরুর তো একটা দামের হিসাব আছে, যেটা আমরা যতদূর জানি মাংসের গরুগুলো মন হিসাব করে দাম চাওয়া হয়, তাই না?
হ্যাঁ, এরা 3 মণ পাংনি আছে, 10 কেজি যাইব, 3 মণ 10 কেজি যাইব।
তো কিরকম মন হিসাব করে? 3 মণ 10 কেজি, তাহলে কত হাজার, মানে মন কত হাজার
না, 3 কেজি 10 কেজি
বেদব,
টাকা হিসাব করে বিক্রি দাম
হ্যাঁ,
এই মিথ্যা কথা কয় না।
চাচ্ছেন?
শুনেন, এই গরুটা আছে
700 টাকা, 700,
700 টাকা, মানে 4 7 28, 28,000 টাকা মন,
105 কেজি পাগনি।
2800 টাকা মণ।
28,000 টাকা মন। এই যে দামুর গরুই 28,000 টাকা মন,
দামর সার সবই একই দাম, গায়ের দাম কম,
দামুর গায়ে সার একই দাম
একই দাম, একই দাম।
দামুর আর
না না না,
বলেন কি?
না না, কম
দামের দাম একটু কম,
একটু কম হওয়ার কথা না?
না,
দামের দাম একটু কম, সারের দাম বেশি।
সেটাই তো।
সার ভালো দাম হলে সারের চেয়ে দাম বেশি।
আরে ওইটি ও তো কুষ্টিয়ার লোক ভাই, বুঝে না বেশি। গরু রেখা হয় ফিট, আর ওরা করে আবল তাবল এসে আটের ভিতরে মিট।
না না না,
আচ্ছা,
গরু হবে এটা 110 কেজি, জিনিয়ন কালি হলো 110 কেজি। আমি এটা দাম দিছি ভাইকে আমার ৭৫,০০০ টাকা। ভাই বলতেছে দিল না,
ভাই তো দিল না ৮৫,০০০ টাকা নিচে, ভাই তো বলতেছে যে ৮৪,৯৯৯ টাকা হইলেও দিবে না, একেবারে কঠিন দাম।
৯৯ টাকা হবে না। আপনি এটা আমাকে ৭৫,০০০ টাকা দিয়ে দেন।
ওই যে বাটার রেট যেটা বলে নাকি, বাটার রেট,
75 কেন? এ বাটার রেট, ওটা বাটার রেট, এটা লেখাই আছে, ই থাকলে লিখে দিতাম 85।
এরকম হইলে ভাই
বাটার রেট।
আমরা তো ভাই শর্ট মারি না ভাই, আমরা তো এমনি গরু জবাই করি, চার টুকরা করে বিক্রি করি।
হবে এ বাংলা হবে না।
আচ্ছা, কত করে বিক্রি করেন মাংস আপনি?
আমি দোকানে বিক্রি করি ভাই ৭৫০ টাকা, ৭৫০।
750। কেমন বিক্রি হয় এখন?
ভাই আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেতেছে। আমরা ৭৫০ টাকা দাম চাইলেও কাস্টমারে বলে ৬০০ টাকা রাখতে, ৬২০ টাকা রাখতে। এখন ৬২০ টাকা ৬০০ টাকা কীভাবে রাখবো ভাই? এই যে এই গরুটা ১১০ কেজি ৮৫,০০০ টাকা আমার কাছে আপনার সামনেই ক্যামেরার সামনে
না, দাম চাইলে ৮৫,০০০ টাকা। হ্যাঁ।
একবারে বলে দিতেছে। তা আমি এটা ৭৫,০০০ বলছি, আমাকে যদি ৭৬,০০০ও দেয় আমি এটা নিব, কিন্তু আমি তো ৮৫,০০০ টাকা নিয়ে তো টাকা উঠাতে পারবো না, তখন আমার লোকসান হবে।
আচ্ছা, কেমন পড়ে যাবে আপনার ধারণা ৮৫,০০০ টাকায় নিলে এটা কিরকম দাম পড়ে যাবে কেজিতে?
এটা ৮০০ টাকা পড়ে যাবে দাম, ৭৮০ টাকা প্লাস পড়বে দাম। ১১০ কেজি আপনি হিসাব করেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে কয় টাকা কেজি হবে।
আসলে আপনারা যখন গরু কিনেন তখন তো ওই হিসাব নিকাশ করেই কিনেন।
হিসাব ওই জায়গায় হয়, এই যে ওই জায়গায় হয়। যদি আইডিয়া না থাকে তাহলে এই গরুটা কিনা পরে খালি লোকসানেরই ভাগি হইতে হবে। আর আমাদের সবচেয়ে বড় কথা, এখন বর্তমানে ঢাকা শহর পুরা মিরপুরে, পুরা মিরপুরই বলতে পারেন যে এখন পানিওয়ালা মাংস, শুধু কয়েকজন হাতের গোনা বাদ, যাদের জন্য মনে করেন ৬০০ টাকা, ৬২০ টাকা, ৬৫০ টাকা, মানে ৭০০-র এই পারে বিক্রি করতে পারতেছে তারা। আর আমরা মনে করেন গরু জবাই করতেছি, চার টুকরা করতেছি, সামনে গোস ডিসপ্লেতে ঝুলাইতেছি আর বিক্রি করতেছি আপনি শুকনা মাংসই, যেটার ভিতরে কোনো ঝামেলা নাই। আর মানুষ তো এখন মনে করেন যা করতেছে আমাদের জন্য, যারা হ্যাঁ পাম্পিং করতেছে, যেটাকে মানে আমাদের ভাষায় এটা পাম্পিং বলা হয়।
পাম্পিং করে, পাম্পিং পাম্পিং মানে পাইপ দিয়ে গরুর ওই ই কাইটা, কল্লা কাইটা, ওখান দিয়ে ই ঢুকাইয়া ভিতরে ই ঢুকাইতে ওই যে
আপনার এই গরুটার ওজন করবে তারা
না, আচ্ছা, এটা আপনার কথা বল।
আপনার ই দয় না, হোন্ডা দয় না, হোন্ডা পিস্তলের মতো ওই দিয়ে পাম্পিং করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কথায় যদি আসি, আচ্ছা যেহেতু ভাই কথা বললেন আমরা একটু কথা বলি, সেটা হলো যে বললেন যে মিরপুরের অধিকাংশ দোকানেই মাংসে পানি মেশানো হচ্ছে, আপনি যেটা বললেন, কিন্তু মাংস তো বিক্রি করতেছে ওনারা, বেচাকিনিও তো হচ্ছে, দোকান তো মানে থেমে নাই, বিক্রি হচ্ছে, এবং যারা মাংস নিচ্ছে তারা তো দেখেই কিনতেছে, যারা একটু কমে বিক্রি করতে পারতেছে।
জি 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 অবশ্যই হচ্ছে। না না না, অবশ্যই হচ্ছে, অবশ্যই দেখে কিনতেছে। এখন তারা যখন মাংস বাসায় নিয়ে যায়, অনেকের পলির ভিতরে দেখবেন পানি জমে যায়, অনেকের এই যখন পাতিলে ঢালে তখন দেখা যায় পানি।
তাহলে
আর
বিষয়টা তো এরকমও তো হইতে পারে যে আপনারা যেহেতু যারা একটু বেশি দামে মাংস বিক্রি করতেছেন তারা হয়তো যারা কমে বিক্রি করতেছে তাদের বিপক্ষে বলার জন্য তো বলতে পারেন যে আমরা যেহেতু বিপক্ষে, আমরা যেহেতু বেশি বেচি, তাহলে
না না না, এমন কোনো কিছু না। এটার প্রমাণ যদি আপনারা করতে চান মিডিয়া, তাহলে আপনারা করতে পারবেন। এছাড়া আমাদের মুখ থেকে শুনে তো লাভ নেই। আপনারা যে জায়গায় যে জায়গায় রাত্রে গরু জবাই হয়, আপনারা নিশ্চুপভাবে একান্তভাবে আপনারা রেট দেন, আপনারা দেখেন, আপনারা যাচাই করেন। আপনারা যেহেতু সব দোকানে দোকানে দেখাচ্ছেন কোন জায়গায় কম দাম, কোন জায়গায় বেশি দাম, কেন কম দামে বেচতেছে, এই জিনিসটা একটু তুলে ধরেন।
আর গোস কিনবো কানটা কিনা মানে একটু মানে আলাদা আলাদা করে একটা বান্ডুর ভিতরে রাখবেন, কোনটার ভিতরে মানে পানি ছাড়ে গোসে, এটাও দেখবেন আপনারা।
আমাদের এখানে এই যে এই গরুটা
হলো
এখন চলতেছে,
এত বুদ্ধি শিখেই দেখো, মানুষ চায় কম দামে সদায়,
হ্যাঁ
এই যে জি মুরব্বী কি বলেন,
মানুষ চাইতেছে কম দামের জিনিস কেনার লেগে, পানি ঢুকাক না যাইয়া ডাইল ঢুকাক, ওটা তো দেখে না। হুজুগে বাঙালি কম পাইতেছে।
এক একজন এক এক রকম, ওই যে উনি ফর্সা, আমি কালো, আপনি একটু ফর্সা আছেন অল্প একটু, তো মনও তো বিভিন্ন রকমের। তো ওই যে যেটা বলছেন না যে এত কিছু তো মানুষ বুঝে না, মানুষ চায় কম। আসলে যারা কম খুঁজে তারা কমের দোকানে যাবে, কিন্তু অনেক মানুষ আছে কম চায় না, তারা চায় জিনিসটা ভালো, ভালো জিনিসের মূল্য আছে।
কমের দোকানেই যাবে, রাইট, জিনিসটা ভালো
তো ভালো জিনিস খুঁজে খুঁজেও কিছু মানুষ আছে কিনে, তারা কিন্তু যেখানে বেশি দামে বিক্রি হয়, ভালো যদি জিনিস দেয় তাহলে সেখানেই যাবে।
অবশ্যই কিনে
ওই কমের খুঁজা সবাই খুঁজে না, কিছু মানুষ আছে যারা একটু খুঁজে, যেমনই হোক দামটা আমার কম চাই, কিন্তু কিছু মানুষ আছে যে জিনিস ভালো চাই দাম যাই হোক।
সবাই খুঁজে
তো দুইটাই আসলে আছে।
দরকার।
তবে ব্যবসা টিকে রাখতে হলে অবশ্যই হালালভাবে ব্যবসা করা উচিত, এটাই হলো মূল কথা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই জিনিসটা মাথায় রাখবেন।
হারাম হালাল জিনিসটা কি আমি কি বলি, আপনি যদি হালালভাবে চিন্তা ভাবনা করেন, তাই হারাম যে জিনিসটা এটা কাগজে লেখাপড়ি করে তারপর সুদের উপর টাকা লাগায়। আগে ছিল সুদ, এখন আরবিতে নাম রাখছে জামানত, আর সুদটা দেয় এটার নাম রাখছে কর্জে হাসানাত। আবার এখন আবার ইংলিশের নাম রাখছে কি জানেন, ইনভেস্টমেন্ট করে, invest invest Interest.
invest, interest.
এখন কোথায় যাবেন আপনি? এই বাংলাদেশের আসলে মানুষের নিজেরাই সংশোধন হওয়া উচিত। সংশোধন জিনিসটা যখন নিজেও বুঝতে পারবো, তাহলে কম দাম কোনটা বেশি দাম কোনটা। এই গরুর মাংসের ভিতরে পানি কিভাবে ঢুকায় জানেন? কারণ আপনি আমি যত বড় মানুষ, সেলাইন দেওয়া হয় তাহলে একজন দেখিয়ে বলতে পারবো যে এই মানুষটা শরীরে সেলাইন দিছে, এই রকমের জিনিসটা। আর এই জিনিসটা 650 টাকা কেজি বেচতেছে মানুষ, কেজিতে 100 কম পাইতেছে। ওটা নিবই, পানিও ঢুকাইবে, এবার ওটা কম দামে বেচা কিনে হইব, ওটা ফিরানোর কোনো কায়দা নাই। কেজিতে 100 টাকা কম পাইতেছে, 750-র মধ্যে 650।
পাইতেছে কম, ওডি তো খাই আসবো না গম।
আসলে মূল যেই বিষয় সেটা হইলো,
আমি একটু বলতে চাই, আমি একটা চ্যালেঞ্জ রাখতে চাই। চ্যালেঞ্জটা হলো এরকম, এই গরুটা যদি উনি আমাকে ৮৫,০০০ টাকা না, অন্য গরু আমি কিনবো আপনাদের সামনে, কিনা আপনাদের সামনে মিডিয়া করে গরু জবাই করব। গরু জবাই করে আপনাদের সামনে মাপ দিব, যেটা যেটা ফালানের, যেটা যেটা বাদ দেওয়ার বাদ দিয়ে তারপরে পাল্লায় মাপ দিয়ে আমি দেখাবো আপনাদেরকে যে কত করে গরুর দাম পড়লো। আপনারা তখনই বুঝতে পারবেন যে আসলেই কি আমরা ফাঁকি দিচ্ছি কিছু, না তারা ফাঁকি দিচ্ছে যারা কম দামে বিক্রি করতেছে।
আচ্ছা ঠিক আছে, ভাই একটা চ্যালেঞ্জ নিতে চাইছে, ঠিক আছে, আমরা কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো, এই যে ভাই গরু কিনবে, হয়তো আজকে তো কিনবেন নাকি?
আলহামদুলিল্লাহ, অবশ্যই কিনবো, কিনতেছি,
আচ্ছা ভাই কিনবে, যদি কেনা হয় তাহলে সেই গরুটা কত টাকায় কিনলো সেটাও আমরা দেখব, এবং চেষ্টা করব সেই গরুটা ওনার ওইখানে যখন এটা ফেলবে সেটা আসলে কতটুকু হইলো, একদম পুরো আমাদের সামনে ফেলতে হবে কিন্তু ভাই।
অবশ্যই অবশ্যই, কোনো
উনি তো বললো
আচ্ছা ঠিক আছে, থাক,
সমস্যা নেই,
আপনাদের সামনে কাটবে।
আমাদের সামনে ফেলবে এবং আমরা সেটা মাইপা দেখবো যে আসলে গরুর মাংস কত করে পড়লো।
অবশ্যই।
যদি সেটা সম্ভব হয়, আল্লাহ পাক যদি আমাদেরকে সুস্থ রাখে, বাঁচায় রাখে, এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। সেই দাওয়াত দিয়ে রাখছি, সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। টাকা কি ফেরত দিয়ে দিতেছে? গরু কি হয় নাই নাকি?
হ্যাঁ, না না, টাকা এই যে,
হয়েছে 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 হয়েছে।
হবে, একটু দেরি হবে।
আবার কথা করে
হবে, একটু দেরি হবে। ওরে বাপরে বাপ।
এই কাঠের বার বসে গেছে, আইন কিনা ৭,০০০, ৭,৫০০ কিনা আইন।
হ্যাঁ, ৭,০০০ থেকে ৭,৫০০ হয়ে গেল।
আচ্ছা গরু কোনটা ভাই?
৮,০০০, ৮,০০০, ৭,০০০ না ৮,০০০।
গরু এই যে এটা
এইটা। আচ্ছা গরুটা একটু দেখি। এই গরু
মানিক ভাই
রাহেন,
আমি নিচে দিব না ভাই,
নিচে, মানিক ভাই
এটা রাহেন আপনি।
আমার সোনার ভাই ইমানদার, আমার দৌড়
ওই আর ১,০০০ দাও।
তুমি অতিরিক্ত জানোস না,
৭,৫০০ হারাম কিনা। আমি কই ৭,৫০০ কিনা,
কেটা জানে না
কথা কই ৮,০০০ টাকা করছে সালিশি, আমি দাম
বিশ্বাসটা
কেডা?
দিয়েছিলাম ৩,০০০।
৮,০০০ করলে কি হবে?
মাইকের ওজন চোদন আছে নাকি?
হ্যাঁ, ও তো নতুন চোদন আছে,
হ্যাঁ, মাইকের ওজন চোদন আছে। ও বলে ভাই না ডোলে বাড়ি দেবে জ্বালা।
সাথী হারা দেশের লোক।
ওই কি হইলো না?
চিনতে তো হইবে গরু, গরুটা তো চিনতে হইবে না।
হ্যাঁ,
এখন আবার চিনাচিনির কথা, আপনি টাকাই তো দিলাম, আবার চিনাচিনি কি?
ওই আমি ৮,০০০ টাকা দাও, আপনি সালিশি
আবার টানাটানি।
আপনার কথাই তো দাম দিলাম, হয়েছে তো, এখন আবার কি হয়েছে?
দিছে দিছে, তারপরে নিব না আমি এখন করলাম নেন গা।
এই গরু ইমানদার না, ধর ৫০০ টাকা এ আবার আর এক
আবার
ইস,
পাগল ৫০০ টাকা।
১,০০০ দাও।
আরে কি আরে জুন দেয়, আল্লাহ কইতে পারে।
ওনার আজকে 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 ওনার থেকে আমি মাল নিই, আজকে আচ্ছা আজকে
ল ল দাও।
এই গরু কেনা তো অনেক কঠিন কাজ।
নিব না মাল, ওনার কাছে আইছি তিনবার আইছি।
অনেক কঠিন কাজ ভাই, অনেক কঠিন কাজ একদম
হ্যাঁ
উনি মানে কঠিন, মানে মানে এত কঠিন
মনে হয়। তাইলে
এত পণ্ডিত করে
সালিশি লাগবো না, এইটা কিনুম না গরু, অন্য একটা কিনুম।
৮,৫০০ দিছে,
আচ্ছা এই হইল গরু, তাও
৮,৫০০ দাম আর কত?
৯১,০০০ পরে গরুটা।
গরু তো চামড়া মোটা ভাই।
চামড়া মোটা গরু, গরুর চামড়া মোটা।
এটা কিনলাম না,
হ্যাঁ
এখন ৮৮,৫০০ টাকা দাম দিছি, ৫০০ টাকা, আরো ২,০০০ খরচা আছে, হাসিল, তারপরে আপনার গিয়া ওই রাখাল খরচা,
৮৮,৫০০।
আচ্ছা, চিন্তা করেন অবস্থা, কি পরিমাণ
1500 টাকার মতো আরো খরচ আছে।
দন করছো কে দিব?
দামাদামি, টাকা নিয়ে টানাটানি, তারপরও গরু দিতেছে না। ৮৮,৫০০ টাকা দিল এই গরুর দাম। গরুটা কি আমরা ফুল ফ্রেমে দেখছি কিনা জানি না, যদি না হয় এদিক থেকে দেখা দিতে পারি আমরা দর্শকদেরকে। এই যে দেখেন গরু, তাও হচ্ছে আবার ক্রস গরু। হ্যাঁ, ৮৮,৫০০ টাকা এই গরু দেখেন।
89,000, 1,000 কম 90,000।
এখন হ্যাঁ লস হইল
লস হলো, লস হলো 1500 টাকা লস হলো, সত্য কথা।
1500 টাকা।
১৫০০ টাকা লস। এই যে এত দামাদামি, এত টানাটানি, তারপরেও
1500 টাকা
ভাই আরেকটা নিবেন? হ্যাঁ
আমার উনি তো আমার সাথে দৈনিক কেনা বেচা করে, প্রতিদিনই ওনার সঙ্গে কেনা বেচা হয়।
কি এই দৈনিক কেমনে কিনা বেচা করেন এরকম টানাটানি?
ভাই দেখছেন তো কি কঠিন লোক
তারপরে 1500 টাকা।
তাই তো
দেখা যায়। শুনেন, মানুষ বয়স্ক, মন থাকবো নরম, কিন্তু সে কি গরম দেখলেন তো আপনি,
সুবহানাল্লাহ,
আসলেই গরম।
আসলে গরম।
আশ্চর্যজনক ঘটনা। হ্যাঁ, ব্যবসা করব, মানুষের মুখে থাকবো রস, ভালোবাসা থাকবো অন্তরে, এই মানে মায়া মমতা দিয়ে একটু মানুষের সাথে আচার ব্যবহার করবা, মালটা কিনা বেচা সুন্দর হয়।
এই লোকটা শোনেন শোনেন, এই মিয়া আপনার কাছে আপনার কাছে যেরকম দাম চাই, শোনেন,
তুমি যে ব্যবহার করো মিয়া, হেরা তো দেখলো, সারা বিশ্বের মানুষ দেখবো এটা তোমার আচার ব্যবহারটা।
আপনার কাছে যে দামটা আমি চাইছি এরকম দাম কারো কাছে আমার প্রত্যেকে কিসে সি সি
৯০ হাজার টাকা দাম চাইছে ভাই, কত নিচ্ছে? ৮৯,
৮৯,০০০, ১,০০০ টাকা
সি সি
১,০০০ টাকা কম।
কমাইছে।
আমার আজকে রাত্রে শোনা ভাই গম, ওনার আচার ব্যবহার জানেন, ওনার যে ব্যবহার, আজকে রাত্রে আমার আসবো না গম।
93,000।